আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Ashik Education B D এর পক্ষ থেকে কাছের ও দূরের তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছ তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হলো সকল মৌলের জারণ মান ও যোজনী মনে রাখার সহজ উপায়। এই একটি ভিডিওর মাধ্যমে আমরা মৌলগুলোর জারণ মান, যোজনী, কোনটি মৌল ধাতু কোনটি অধাতু, এরকম অনেক ট্রিট শিখবো ইনশাআল্লাহ। একটি ভিডিও, এই ভিডিওটি দেখলে তোমাদের অনেক কঠিন জিনিস আয়ত্ত হবে আশা করি। তোমরা ভিডিওটি দেখবা এবং তোমাদের ভিতরে যে সমস্যাগুলি তৈরি হয় সহজ কিছু বিষয় নিয়ে, এগুলো সহজে মনে রাখতে পারবা। তো দেখো আমরা কিভাবে মনে রাখতে পারি, খেয়াল করে দেখো। আমাদের পর্যায় শ্রেণীতে গ্রুপ সংখ্যা আঠারোটি, তার মধ্যে ধাতু এর গ্রুপ সংখ্যা সাধারণত তিনটি, সেটা হলো গ্রুপ ওয়ান, গ্রুপ টু আর গ্রুপ থার্টিন। অর্থাৎ এক নম্বর গ্রুপ, দুই নম্বর গ্রুপ ও তেরো নম্বর গ্রুপের মৌলগুলো ধাতু। গ্রুপের নাম। তারপর আমরা দেখব যোজ্যতা ইলেকট্রন, তারপরে দেখব যোজনী, তারপরে দেখব এদের জারণ মান। জারণ মান দেখো, একটি ভিডিওতে আজকে আমরা এই বিষয়গুলো সম্পর্কে একদম ভালোভাবে জেনে নিব, আর যাতে কখনো ভুল না হয়। খেয়াল করে দেখো, এক নম্বর গ্রুপ, দুই নম্বর গ্রুপ এবং তেরো নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে ধাতু। এক নম্বর গ্রুপে সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে, দুই নম্বর গ্রুপের সবার শেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকে, তিন নম্বর গ্রুপের শেষ শক্তি স্তরে তিনটি ইলেকট্রন থাকে। কাজেই এদের যোজ্যতা ইলেকট্রন এক, দুই এবং তিন।
এক নম্বর গ্রুপের মৌলর শেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকায় এর যোজনী এক, দুই নম্বর গ্রুপের মৌলের যোজনী দুই এবং তিন নম্বর গ্রুপের মৌল তেরো নম্বর গ্রুপের মৌলের যোজনী হচ্ছে তিন। কারণ আমরা জানি ধাতুর ক্ষেত্রে তার যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যাই হলো তার যোজনী। খেয়াল করে দেখো, এরপর জারণ মান। ধাতু যেহেতু ধনাত্মক আয়ন দান করে, অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করলে পজিটিভ হয়, যার ফলে যোজনীর আগে শুধুমাত্র পজিটিভ চিহ্ন বসায় দিলেই যোজনীগুলো তাদের জারণ মান হয়ে যাবে। যেমন এক নম্বর গ্রুপের ক্ষেত্রে প্লাস ওয়ান, দুই নম্বর গ্রুপের ক্ষেত্রে প্লাস টু, তেরো নম্বর গ্রুপের ক্ষেত্রে প্লাস থ্রি। এই গেল আমাদের ধাতু। এবার খেয়াল করো অপধাতু। গ্রুপ চোদ্দ। গ্রুপ চোদ্দ এর সকল মৌলকে অপধাতু বলা হয়। এদের সর্বশেষ শক্তি স্তরে চারটি ইলেকট্রন থাকে, অর্থাৎ এদের যোজ্যতা ইলেকট্রন চার, যোজনীয় চার। কেন? কারণ এরা অষ্টক পূরণের উদ্দেশ্যে চারটি ইলেকট্রন ভাগাভাগি করতে পারে, এই জন্য এদের যোজনী হচ্ছে চার। আবার চারটি ইলেকট্রন কারোর সাথে দান করেও যুক্ত হতে পারে। এবার এই অপধাতু ধাতু এবং অধাতু উভয়ের মতোই আচরণ করতে পারে, যার ফলে এর জারণ মান কখনো প্লাস হয় অথবা কখনো মাইনাস হয়। এজন্য আমি এখানে প্লাস মাইনাস দিয়ে রাখলাম। এবার খেয়াল করে দেখো অধাতু। অধাতুর তিনটি গ্রুপ আছে, গ্রুপ পনেরো, গ্রুপ ষোলো এবং গ্রুপ সতেরো। খেয়াল করে দেখো, গ্রুপ পনেরো এর সর্বশেষ শক্তি স্তরে পাঁচটি ইলেকট্রন বিদ্যমান, ষোলো এর সর্বশেষ শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন বিদ্যমান, সতেরো এর সর্বশেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন বিদ্যমান। পাঁচটি ইলেকট্রন বিদ্যমান হয় এবং এরা যেহেতু অধাতু, কাজেই এরা ইলেকট্রন গ্রহণ করবে। অষ্টক পূরণের জন্য তিনটি ইলেকট্রনের প্রয়োজন, এজন্য পাঁচ আর তিন যোগ করলে আট, তিনটি ইলেকট্রন গ্রহণ করে, এজন্য এর যোজনী তিন। এটি এখানে ষোলো নম্বর গ্রুপে ছয়টি ইলেকট্রন হয়, অষ্টক পূরণের জন্য দুইটি ইলেকট্রনের প্রয়োজন, এজন্য এর যোজনী দুই। সতেরো নম্বর গ্রুপের ষাটটি ইলেকট্রন থাকায় অষ্টক পূরণের জন্য একটি ইলেকট্রনের প্রয়োজন, তাই এর যোজনী হচ্ছে এক। এরা যেহেতু গ্রহণ করে তাই নেগেটিভ আয়নে পরিণত হয়, এজন্য এখানে মাইনাস, আর এদের জারণ মানের জারণ মানগুলো হবে যোজনীর আগে শুধু মাইনাস। তাহলে এখানে হবে মাইনাস থ্রি, এখানে হবে মাইনাস টু, এখানে হবে মাইনাস ওয়ান। এগুলোকে তীর দিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
খেয়াল করে দেখো, নিষ্ক্রিয় গ্যাস গ্রুপ আঠারো। এই গ্রুপ আঠারো এর সকল মৌলকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। এদের সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকে, যার ফলে এদের অষ্টক পূর্ণ থাকায় এর শেষ কারোর সাথে ইলেকট্রন ত্যাগ, গ্রহণ বা শেয়ারের প্রয়োজন হয় না। এজন্য এদের যোজনী শূন্য, অর্থাৎ জারণ মানও শূন্য। এই জন্য জারণ মান লিখলাম না। আরেকটা বাকি থাকলো, সেটা হলো অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল গ্রুপ সংখ্যা তিন থেকে বারো এর অভ্যন্তরে সকল মৌলকে অবস্থান্তর মৌল বলা হয়। এদের সবার শেষ শক্তি স্তরে সাধারণত দুটি করে ইলেকট্রন থাকে, যার ফলে এদের জারণ মান প্লাস টু হয়। কেন জারণ মান প্লাস টু হয়? এর কারণ হলো এরা সকলেই ধাতুর মতো আচরণ করে, কাজেই এদের জারণ মানটা মাইনাস হয় না, প্লাস টু হয়ে সাধারণত। এছাড়াও এদের ভিন্ন ভিন্ন জারণ মান পাওয়া যেতে পারে, যেমন আয়রনের জারণ মান প্লাস টু প্লাস থ্রি, কপারের জারণ মান প্লাস ওয়ান প্লাস টু, স্ক্যান্ডিয়ামের জারণ মান প্লাস টু প্লাস থ্রি, এভাবে ভিন্ন ভিন্ন জারণ মান থাকতে পারে, তবে সাধারণত অধিকাংশের ক্ষেত্রে প্লাস টু হয়। এখন দেখো, এই হলো আমাদের আঠারোটা গ্রুপ। আবার একটু আমি শুরু থেকে বলি গ্রুপের নাম। এক নম্বর গ্রুপ, দুই নম্বর গ্রুপ এবং তেরো নম্বর গ্রুপ। এই তিনটি গ্রুপের তিনটি গ্রুপের শেষ শক্তি স্তরে এক, দুই এবং তিনটি ইলেকট্রন থাকে, যার ফলে এদের যোজনী এক, দুই এবং তিন হয়। আর যোজনীর আগে যদি প্লাস চিহ্ন বসাই তাহলে ধাতুর ক্ষেত্রে তাদের জারণ মান পাওয়া যাবে, এজন্য এদের জারণ মান হলো plus one, plus two, plus three. অনুরূপভাবে অপধাতু গ্রুপ চোদ্দ এর সর্বশেষ শক্তি স্তরে চারটি ইলেকট্রন থাকে, যার ফলে এর যোজনীও চার হয়, কেন অষ্টক পূর্ণ করতে এর আট আটটার প্রয়োজন হয়। আর এর ধাতু এবং অধাতু উভয়ের মতো আচরণ করার কারণে এটা মানটা জারণ মানটা প্লাস মাইনাস ফোর হয়। এবার খেয়াল করে দেখো, পনেরো নম্বর গ্রুপ, ষোলো নম্বর গ্রুপ ও সতেরো নম্বর গ্রুপ অধাতু, এদের সবার শেষ শক্তি স্তরে পনেরোর পাঁচ, ষোলো ছয় এবং সতেরোর ষাটটি ইলেকট্রন থাকে। কাজেই অষ্টক পূরণের জন্য পনেরো নম্বর গ্রুপে তিনটি ইলেকট্রন প্রয়োজন হয়, পাঁচ আর তিনে আট, এই জন্য তিনটি ইলেকট্রন গ্রহণ করে। ষোলোর দুইটি ইলেকট্রন, ছয় শেষে ছয়টা আছে, দুইটির প্রয়োজন হয়, দুইটি ইলেকট্রন গ্রহণ করে। সতেরোর ক্ষেত্রে সাতটা থাকায় একটি ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ এদের যোজনী এভাবে ক্রমান্বয়ে তিন দুই এক হয়। আর অধাতু হয় এদের অ্যানায়ন হয়, অ্যানায়ন উৎপন্ন হয় এবং এক্ষেত্রে এই যোজনীর আগে মাইনাস চিহ্ন সবারই হয়। এগুলো হচ্ছে এদের জারণ মান। দেখো আমরা জাস্ট গ্রুপ সংখ্যা থেকে তাদের সর্বশক্তি স্তরে ইলেকট্রন বের করে ইলেকট্রন থেকে আমরা যোজনী এবং জারণ মানটাও বের করে ফেললাম। আঠারোর ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকায় অষ্টক পূর্ণ থাকে, এজন্য এদের কোনো জারণ মান হয় না। গ্রুপ তিন থেকে বারো অবস্থান্তর মৌল, এদের সবার সর্বশেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকে, আর এরা অধিকাংশই ধাতুর মতো আচরণ করে, তাই এদের জারণ মান অধিকাংশেরই প্লাস টু, কিছু ব্যতিক্রম থাকে এবং কিছুর ভিন্ন ধর্মী থাকে, সে বিষয়টা ভিন্ন। আর অত বাহিরেরগুলো কখনো আসবেও না, আমি এখানে যতগুলো নিয়ে আসছি ইনশাল্লাহ এর মধ্যেই হয়ে যাবে। এছাড়াও ব্যতিক্রমধর্মী ব্যতিক্রমধর্মী জারণ মান আছে, সেটি হলো অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেনের জারণ মান মাইনাস টু হয়, অক্সিজেনের জারণ মান মাইনাস ওয়ান হয়, অক্সিজেনের জারণ মান আবার মাইনাস হাফও হয়। এই তিনটি জারণ মান পাওয়া যায়। যখন অক্সিজেনের জারণ মান মাইনাস হাফ হয় তখন ওই যৌগটা আমাদের নর্মাল অক্সাইড হয়, নর্মাল অক্সাইড। অক্সিজেনের জারণ মান মাইনাস ওয়ান হয় যখন যৌগটি হয় পার অক্সাইড, পার অক্সাইডে অক্সিজেনের জারণ মান মাইনাস ওয়ান। অক্সিজেনের জারণ মান মাইনাস হাফ হয় যখন যৌগটি হয় সুপার অক্সাইড, অর্থাৎ সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ মান মাইনাস হাফ হয়। এই তিনটি ব্যতিক্রমধর্মী জারণ মান অক্সিজেনের ক্ষেত্রে পাওয়া যায়। এই অক্সাইডগুলো কি কি আমি সপ্তম অধ্যায়ে বিস্তারিত আলোচনা করব, ইনশাআল্লাহ ওখানেই তোমরা জানতে পারবা। এখন খেয়াল করে দেখো, আরেকটি ব্যতিক্রম জারণ মান আছে, সেটি হলো হাইড্রোজেনের ক্ষেত্রে। হাইড্রোজেন এর জারণ মান একটি হলো প্লাস ওয়ান হাইড্রোজেনের জারণ মান, আরেকটি হলো মাইনাস ওয়ান। প্লাস ওয়ানটা হলো অধাতুর সাথে যখন যুক্ত হয় তখন, অধাতুর সাথে যুক্ত হলে অধাতুর সাথে যুক্ত হলে। আর মাইনাস ওয়ানটা হচ্ছে ধাতব হাইড্রাইডে, ধাতব হাইড্রাইডে যখন ধাতুর সাথে যুক্ত হয়ে হাইড্রাইড যৌগ গঠন করে সেক্ষেত্রে হাইড্রোজেনের জারণ মানটা মাইনাস ওয়ান হয়। তো এই দুইটা হাইড্রোজেনের ব্যতিক্রম, এই তিনটে হলো অক্সিজেনের ব্যতিক্রম। এগুলো দিয়ে কি যৌগ গঠন হয় ইনশাআল্লাহ আমি সপ্তম অধ্যায়ে বিস্তারিত আলোচনা করব, তোমরা সেখানে গিয়ে দেখে নিও। আর এছাড়া আমি এখানে যে গ্রুপগুলো ধাতু এবং অধাতু অপধাতু আলাদা করে নিলাম, নিষ্ক্রিয় গ্যাস অবস্থান্তর মৌল আলাদা করে দিলাম, এই জারণ মানগুলো কখনোই পরিবর্তনশীল নয়, এগুলো সবগুলো জারণ মান সবসময় ফিক্সড থাকবে, এগুলো মনে রাখবা। আর এখানে ব্যতিক্রম ধর্মী যে জারণ মানগুলো বললাম এগুলো যদি তুমি মনে রাখো তাহলে সপ্তম অধ্যায়ের জারণ বিজারণ, জারণ মান নির্ণয় ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না এবং এখান থেকে যে কোনো এমসিকিউ প্রশ্নের অ্যান্সার তুমি সহজেই করতে পারবা। তো যদি ভিডিওটা দেখে উপকৃত হও পাশে থাকবা, ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবা। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলে ভালো থাকো, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।